হ্যালো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন আন্তর্জাতিক ঘটনাবলী বিশ্লেষণের পর্বে। আজকে আলোচনা করব নতুন আরেকটি প্যালেস্টাইন নিয়ে। অর্থাৎ আপনারা জানেন ইসরায়েল প্যালেস্টাইন বা ফিলিস্তিন রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে। তো এখন তাদের মূল টার্গেট বা অন্য নতুন আরেকটি রাষ্ট্র প্যালেস্টাইন হতে যাচ্ছে। সেটি কোন রাষ্ট্র? তো চলুন আজকে আমরা আমাদের ভিডিওতে বোঝার চেষ্টা করি। দর্শক, ইসরায়েলের সীমান্তবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্র হচ্ছে সিরিয়া। আর সিরিয়াতে আপনারা জানেন বিগত 54 বছর বাশার আল আসাদ বা আসাদ পরিবারের বাথ পার্টির একটি শাসন ছিল। বলা হয় তাকে উনি মধ্যপ্রাচ্যের বা একটি এই আরব রাষ্ট্রের স্বৈর শাসক ছিলেন। তো গত ডিসেম্বর অর্থাৎ 2024 সালের ডিসেম্বরে বাশার আল আসাদকে উৎখাত করা হয়েছে এবং উৎখাত করে নতুন আরেকটি বিদ্রোহী গোষ্ঠী বর্তমানে সিরিয়ার ক্ষমতায় রয়েছে এবং তারা ছিল আসাদ বিরোধী পন্থী এবং তারা আসাদকে হটিয়ে বর্তমানে সিরিয়া শাসন করছে। তো শাসন করার মাত্র এই কয়েক মাসের পরের মধ্যেই আজকে গুঞ্জন শোনা যাচ্ছে যে এই বর্তমান প্রেসিডেন্ট সারা উনি ওনার পরিবার সহ তুরস্কে পালিয়ে আশ্রয় নিয়েছে বা সামথিং লাইক that. এখন এটা সত্য না মিথ্যা সেটা হয়তো প্রকাশ হতে কিছু সময় লাগবে। তো আমরা সেদিকে না যাই, আমরা চিন্তা করি কেন সিরিয়া এই প্যালেস্টাইন হতে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে। দর্শক, সিরিয়ায় মূলত শুধু not only সিরিয়া, মধ্যপ্রাচ্যে আরব বসন্ত শুরু হয়েছিল 2010-এর শেষের দিকে অর্থাৎ 2011 সালের দিকে। তো এই আরব বসন্তে অনেক আরব রাষ্ট্রের স্বৈর শাসক বা অনেক শাসকের পতন হয়েছে, কিন্তু বাশার আল আসাদ টিকে গিয়েছিল। কেন টিকে গিয়েছিল সেটা আমি বলি। 2011 সালে মার্চে যখন সিরিয়াতে আসাদ বিরোধী বিক্ষোভ শুরু হয়, তখন সেই আসাদ এবং সেই বিদ্রোহী গোষ্ঠীটা কোনো শান্তি চুক্তি বা কোনো সমঝোতায় না গিয়ে দুইটি গোষ্ঠী সহিংস পথ বেছে নেয়। ফলে শুরু হয় গৃহযুদ্ধ। আর এই গৃহযুদ্ধের ফলে সিরিয়াতে প্রায় 6 লাখের বেশি মানুষ মারা গিয়েছিল 13 বছর এবং 1 কোটি 30 লক্ষ মানুষ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তো এই 13 বছর গৃহযুদ্ধে আসাদ কিভাবে টিকে ছিল সেটা বলি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে টিকিয়ে রেখেছিল মূলত হচ্ছে ইরান এবং রাশিয়া। ইরান সরাসরি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সহযোগিতা করেনি, কিন্তু তার যে প্রক্সি গ্রুপগুলো ছিল ইরান সিরিয়ার আশেপাশে, সেই গ্রুপগুলোই সরাসরি সহযোগিতা করছে এবং তাদেরকে ট্রেনিং, অস্ত্র সবকিছু সাহায্য করেছে ইরান। এবং এই প্রক্সি গ্রুপগুলো কারা আপনারা জানেন যে কয়েকটি প্রক্সি গ্রুপ আছে ইরানের এবং সেগুলো দিয়ে ইরান হচ্ছে মধ্যপ্রাচ্য মোটামুটি তাদের আধিপত্য বিস্তার করে থাকে। আর সেই গ্রুপগুলোর মধ্যে অন্যতম ছিল লেবাননের হিজবুল্লাহ, তারপর হচ্ছে প্যালেস্টাইনের যে হামাস ছিল এবং হচ্ছে হুতি ছিল। এই কয়েকটি প্রক্সি গ্রুপগুলো মূলত হচ্ছে আসাদকে সাহায্য করেছিল বিদ্রোহী গোষ্ঠীদের আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করার জন্য। পাশাপাশি রাশিয়া সরাসরি তাদের সামরিক বাহিনী দিয়ে সিরিয়াতে মোতায়েন করে ঘাঁটিগুলো, যে রাশিয়ার যে সামরিক ঘাঁটি ছিল সেগুলো দিয়ে বাশার আল আসাদকে রক্ষা করত। কিন্তু 2024 সালে এসে যখন শান্তিপূর্ণভাবে চলছিল, হঠাৎ করে মাত্র 11 দিনের একটি বিদ্রোহ গোষ্ঠীর আক্রমণের কারণে সিরিয়া ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় বাশার আল আসাদ এবং বর্তমানে তিনি রাশিয়াতে রাজনৈতিক আশ্রয় বা রাশিয়া প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে বা আশ্রয়ে রয়েছেন।
মূলত 1971 সালে বাথ পার্টির প্রধান হাফিজ আল আসাদ অর্থাৎ বাশার আল আসাদের পিতা এই সিরিয়া শাসন শুরু করেছিলেন। উনি একটানা 29 বছর শাসন করেছিলেন এবং 2000 সালে উনি যখন মারা যায়, ওনার মৃত্যুর পর এই বাশার আল আসাদ মূলত সিরিয়ার রাষ্ট্র ক্ষমতায় আসেন। তো বাশার আল আসাদ 2000 সালে রাষ্ট্র ক্ষমতায় আসার পরে 2024 সাল অর্থাৎ প্রায় 2 যুগ বা 24 বছর উনি এই সিরিয়া শাসন করেছেন। অর্থাৎ 53 বছর শেষ করে প্রায় 54 বছর শাসন করেছে বাবা এবং ছেলে মিলে এই সিরিয়া। তো তাদেরকে মধ্যপ্রাচ্যের এই মুসলিম রাষ্ট্রের অন্যতম স্বৈরশাসক বলা হয়ে থাকে। কিন্তু এই স্বৈরশাসকরা যখন ছিল তখন কিন্তু আপনার আমেরিকা এবং যে আরেকটা কথা বলি, এই যে বাশার আল আসাদকে যারা হটাতে চেয়েছিল সেই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে কিন্তু আবার সাহায্য করেছিল বা বিদ্রোহী গোষ্ঠীগুলোকে পরিচালনা করতো মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের ইউরোপীয় মিত্র রাষ্ট্রগুলো। আর বাশার আল আসাদকে সেভ করার চেষ্টা করতো, আমি আগে আগে বলেছি, রাশিয়া এবং ইরান। এক পক্ষে রাশিয়া, ইরান, সিরিয়া, আর অন্য পক্ষে ছিল আমেরিকা, ইসরায়েল এবং তাদের বিদ্রোহী গোষ্ঠীগুলো। তো শেষ পর্যন্ত কিন্তু বিদ্রোহী গোষ্ঠীগুলো জয়লাভ করেছে। তো সেই দিকে আর কথা না বাড়াই। তো বাশার আল আসাদ যখন ক্ষমতায় আসে তখন বা অথবা 54 বছর যখন আমেরিকা এবং ইসরায়েল সর্বোচ্চ চেষ্টা করেছে তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য অথবা সিরিয়াতে যে ইরানের আধিপত্যটা ছিল সেটাকে খর্ব করার জন্য, কারণ এই সিরিয়াতে ইরানের সামরিক ঘাঁটি ছিল, রাশিয়ার সামরিক ঘাঁটি ছিল, যেগুলো থেকে খুব সহজে ইসরায়েলকে নিয়ন্ত্রণ করা যেত বা ইসরায়েলে আক্রমণ করা যেত। তো ইসরায়েলের জন্য সবচেয়ে বড় একটা হুমকি ছিল এই সিরিয়া। তো সুতরাং এই সিরিয়াকে যেভাবেই হোক ইরান এবং রাশিয়ার আধিপত্য থেকে শেষ করতে হবে। আর সেজন্য তাকে প্রথমে কাকে হটাতে হবে? বাশার আল আসাদকে। কারণ বাশার আল আসাদের সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে কাছের বন্ধু ছিল ইরান এবং রাশিয়া। তো বাশার আল আসাদকে যদি তারা সরাতে পারে কোন রকম সরিয়ে তাদের পন্থী বা যুক্তরাষ্ট্রপন্থী বা ইসরায়েলপন্থী কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে তারা সিরিয়ার রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারে, তাহলে কিন্তু খুব সহজে এই রাশিয়া এবং ইরান দুটাকে এই সিরিয়া থেকে এলিমিনেটেড করতে পারবে। তো এটা ছিল গত 54 বছর তাদের একটা মিশন, মোসাদ বলেন বা সিআইএ বলেন, আমেরিকার বিভিন্ন গোষ্ঠীর একটা মিশন ছিল এখানে কোনোভাবেই বাথ পার্টিকে সরানো এবং আসাদকে সরানো। তো গত 54 বছর কিন্তু তারা চেষ্টা করে পারেনি, না পারলেও তারা হাল ছাড়েনি। ফলশ্রুতিতে 2024 সালে এসে তারা ঠিকই পেরেছে। তো এই যে দেখেন স্বৈর শাসক, স্বৈর শাসক, স্বৈর শাসক, বাশার আল আসাদ স্বৈর শাসক, স্বৈর শাসক যতদিন ছিল ততদিন এই মধ্যপ্রাচ্যে মুসলিম রাষ্ট্র সগৌরবে টিকে ছিল। এবং কিন্তু যখন এই 2024 সালের ডিসেম্বরে যখন আসাদকে সরিয়ে ফেলে, তার পরবর্তী বিদ্রোহী গোষ্ঠী ছিল হায়াত আল তাহরির আল শাম যে গোষ্ঠী ছিল, একটা বিদ্রোহী গোষ্ঠী HTS বলা হয়। এই HTS এর প্রধান ছিল জুলানি। জুলানি থেকে বর্তমানে বাশার প্রেসিডেন্টের স্থলাভিষিক্ত হন তাদেরই এই বিদ্রোহী গোষ্ঠীর সমর্থক পোস্ট প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তো সারা ভেবেছিল, মূলত সারা ছিল হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলপন্থী একজন প্রেসিডেন্ট বা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মাধ্যমে বসানো একজন সিরিয়ান প্রেসিডেন্ট। তাদের কথায় সে উঠবে বসবে এবং তারা যা বলবে তাই করবে, এবং সেটা প্রমাণ দেখিয়েছে ইরান এবং ইসরায়েল যখন 12 দিনের যুদ্ধে লিপ্ত ছিল তখন ইসরায়েল কিন্তু এই সিরিয়ার আকাশপথ ব্যবহার করে সুবিধা নিয়েছে, কিন্তু আগে যতদিন বাশার আল আসাদ ছিল এই সুবিধা কখনো ইসরায়েল পায়নি। অর্থাৎ তখন এখানে ইরান সুবিধা পেত, এখন কিন্তু ইসরায়েল সুবিধা নিচ্ছে। তো ইসরায়েলের মেন টার্গেটটা ছিল এটা, যেন তারা এই সিরিয়াকে ব্যবহার করে তাদের সাফল্য বা তাদের যে অপারেশনগুলো পরিচালনা করতে পারে। সিরিয়ার আকাশপথ ইরানের জন্য বন্ধ ছিল বা ইসরায়েলের জন্য খোলা ছিল, কারণ ইসরায়েল যখন ইরানে বিমান হামলা চালায় তখন এই সিরিয়ার আকাশে গিয়ে বিমানগুলো ফুয়েল ট্যাঙ্কার দিয়ে ফুয়েল রিফিল করতো বা আরো অন্যান্য কাজকর্ম করতো। তো ইসরায়েলের জন্য কিন্তু সিরিয়া আকাশ বন্ধ করেনি, কারণ এই যে সিরিয়ার প্রেসিডেন্ট ইসরায়েলের মদতপুষ্ট একজন পুতুল রাষ্ট্রপ্রধান ছিল। তো এই সারা ভেবেছিল যে আমি যদি আমেরিকার কথায় চলি বা ইসরায়েলের কথায় চলি তাহলে আমার Syria may safe zone, আমার সিরিয়াতে কেউ আক্রমণ করবে না বা ইসরায়েল আমার সিরিয়া নিয়ে কোনো কি করবে না, ইন্টারফেয়ার করবে না। বাট আলটিমেটলি আমরা কি দেখতে পাচ্ছি? তো এখন দেখেন, গত এক বছর আগে সিরিয়া আর বর্তমান সিরিয়া, গত 3 দিনে সিরিয়াতে ইসরায়েল প্রায় 300-রও বেশি বোমা হামলা চালিয়েছে এবং সেটা কি বিমান হামলা চালিয়েছে। সিরিয়ার যে রাষ্ট্র প্রেসিডেন্টের যে প্রাসাদ, এই প্রাসাদের চারপাশে প্রচুর বোমা হামলা হয়েছে। এটার অজুহাত কি দেখিয়েছে যে সিরিয়ার আরেকটি বিদ্রোহী গোষ্ঠী বা গ্রুপ রয়েছে, সেটার নাম হচ্ছে দ্রুজ জাতি, একটি জাতি রয়েছে, তারা একটা বিদ্রোহী গ্রুপ বলা চলে বা মিলিশিয়া ছোট একটা গ্রুপ বলা চলে। তো ইসরায়েল এক্সাম্পল দিয়েছে এই দ্রুজ জাতি গোষ্ঠী সিরিয়ার সরকারের জন্য ক্ষতিকর, সেজন্য তাদেরকে এখান থেকে হটাতে হবে। তো সেই অজুহাত দেখিয়ে তারা কি করেছে, এদের উপর বিমান হামলা চালিয়েছে, বোমা হামলা চালিয়েছে। আর সেই হামলা চালানোর জন্য তারা ইসরায়েল থেকে শত শত সামরিক যান, ট্যাঙ্ক ইত্যাদি যানবাহন তারা সিরিয়ার ভিতর ঢুকিয়ে দিয়েছে। তো যার কারণে এই দ্রুজ সম্প্রদায় এবং হচ্ছে ইসরায়েলের মধ্যে একটা ফাইট চলছে। আর তার ফলশ্রুতিতে এই সিরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের সামনে অনেকগুলো বোমা হামলা হয়। তো আজকে যতটুকু বেশ কয়েকটি নিউজে শুনলাম যে বর্তমান যে ইসরায়েলের বা সিরিয়ার যে প্রেসিডেন্ট আহমদ আল শারা, উনি নাকি ওনার পরিবার সহ একটি সিরিয়ান এয়ারক্রাফট বা বিমানে তুরস্কে গিয়ে আশ্রয় নিয়েছেন। আমি শিওর না এটা সত্য না মিথ্যা, এটা হয়তো আরো যাচাই বাছাই করে আসতে পারে, হয়তো বা উনি মিটিং মিছিল করতে গিয়ে যেতে পারেন বা আশ্রয় নিয়ে চলে যেতে পারেন বা সে জন্য চলে যেতে পারেন, স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে, দেখো তুমি দুদিন আগে এই ইসরায়েলের মদতপুষ্ট হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে বাশার আল আসাদ স্বৈর শাসককে সরিয়ে, ভাবলা তুমি তোমার রাষ্ট্র কি সেফ, বাট এখন দেখো এক বছরও হয় নাই তোমার রাষ্ট্র এখন রাজ করছে ইসরায়েল, তোমার রাষ্ট্রে বিমান হামলা করছে ইসরায়েল, তোমার রাষ্ট্রে সামরিক যানবাহন, ট্যাঙ্ক টুঙ্ক বহর সব ঢুকাচ্ছে ইসরায়েল। অর্থাৎ তোমার নিজের কোনো নিয়ন্ত্রণ নাই, তোমার নিজের কোনো শাসন করার ক্ষমতা নেই। অর্থাৎ তোমার দেশকে এখন লুটপাট করবে ইসরায়েল, তোমার দেশকে এখন ভোগ করবে ইসরায়েল, তোমার দেশের বিভিন্ন জায়গা জমি সবকিছু দখলে নেবে ইসরায়েল এবং সবকিছু এখন ইসরায়েলের হাতে।
তো তুমি এখন নিজ দেশে থেকেও কিন্তু নিজের দেশে স্বাধীনতা ভোগ করতে পারবে না, তোমাদের দেশের জনগণ এখন সেই স্বাধীনতা ভোগ করতে পারবে না, কারণ ইসরায়েলের কারণে। তো সেম কাহিনী ঘটেছিল প্যালেস্টাইনে। প্যালেস্টাইনে যখন হামলা চালায়, কোনো আরব মুসলিম রাষ্ট্র খুব একটা স্টেপ নেয়নি, ইরান ছাড়া আমি দেখি নাই, হিজবুল্লাহ, হামাস বা লেবাননের যে হুতি আছে এরা ছাড়া আর কোনো একটা গোষ্ঠী খুব একটা স্টেপ নেয়নি, not even turkey বা তুরস্ক। তো এখন দেখেন, আপনারা যখন মুসলিম রাষ্ট্র হয়ে ইসরায়েলের বিপক্ষে কথা বলেননি বা কোনো স্টেপ নেননি, এখন সেই ইসরায়েল প্যালেস্টাইনের কাজ শেষ, প্যালেস্টাইন খতম। এখন তাদের যে মেইন টার্গেট গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা, সেই গ্রেটার ইসরায়েলের একটা অংশের মধ্যে কিন্তু সিরিয়া রয়েছে। তো সেই সিরিয়া কিন্তু এখন আস্তে আস্তে ইসরায়েলের দখলে চলে যাচ্ছে এবং টুডে অর টুমোরো ইসরায়েল তাদের যে ফিউচার প্ল্যানটা রয়েছে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠান, সেই প্ল্যানের একটা অংশ হিসেবে সিরিয়া কিন্তু তাদের দখলে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। তো যার কারণে আমি বলি যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে আসলে স্বৈর শাসক বলে আমরা আমেরিকা বা তাদের মানবাধিকার সংগঠনগুলো স্বৈর শাসকের দোহাই দিয়ে যে সরকার পতনের চেষ্টা করে, আসলে ওইসব দেশগুলোর জন্য স্বৈর শাসক best, dictatorship is best, autocracy is best, just because of যতদিন ডিক্টেটরশিপ ছিল ততদিন কিন্তু এই মধ্যপ্রাচ্যে একটা দেশও ইসরায়েল বা আমেরিকা দখল করতে পারেনি বা সুবিধা করতে পারেনি। আপনি দেখেন, তালেবানদের সাথে আমেরিকা পারেনি, ইরাকের সাথে পারেনি, ইরানের সাথে ইসরায়েল যুদ্ধ করে পারেনি। কারণ যত যাই বলেন, এই স্বৈর শাসকের কারণে এই দেশগুলো এখনো পর্যন্ত তাদের সার্বভৌমত্ব স্বাধীনতা নিয়ে টিকে থাকতে পেরেছে। যেগুলো টিকে থাক এই মানে স্বৈর শাসক থেকে বেরিয়ে এসেছে, গণতন্ত্রের দোহাই দিয়ে আমেরিকার কথা চলেছে, ইসরায়েলের কথা চলেছে, তারাই ধ্বংস হয়েছে। তো সামনে সিরিয়ার ধ্বংস অনিবার্য, এটা আমার কাছে একটা প্রেডিকশন। আমি মনে করছি ইসরায়েল এই প্ল্যানে আগাচ্ছে। এখন দেখা যাক, যদি বড় ধরনের কোনো চেঞ্জ না আসে তাহলে ইসরায়েল এই সিরিয়াকে প্রচুর ভোগাবে এবং আমেরিকা এবং ইসরায়েল মিলেই, যদি আমেরিকা বিভিন্ন চুক্তি টুক্তি এই সেই হাবিজাবি কথা বলে, বাট এগুলো আসলে জাস্ট শো অফ, nothing else. তো ইসরায়েল এখন মেইন টার্গেটে রাখবে সিরিয়া, এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে নেক্সট টার্গেট ইরাকের উপর আবার তারা আক্রমণ করতে পারে। তো ইরাক বহু দূরে, সেটা পান, কিন্তু আপাতত এই যে সিরিয়া আছে, সিরিয়া লুটপাট করে সব শেষ করে ফেলবে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এই হচ্ছে আজকে ভিডিও, আর কথা বাড়াবো না। আস্তে আস্তে বিভিন্ন স্টেপে বিভিন্ন টপিক নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।